মাজারের গেটে একটা ফুল গাছ আছে না নেই? কথা বলেন নাকি? ওই ফুল গাছটা জানবেন কোনো হুজুরের লাগানো নয়, কথা বুঝতে পারছেন না পারছেন? এমনি একটা ফুল থেকে পড়েছিল, ওই গাছ আজকে অত বড় হয়ে গেছে। দাদা হুজুরের মাজারে ঢুকলেন, ঢুকি যখন পুরো মাজারে ঢুকে গেলেন, ঢুকি ডান বাম দিকে কোরআন শরীফ আর রেহেল রাখা আছে না নাই? কথা বলেন না কি জন্য? আজকে তো অনেকে অনেক কিছু বলে, অনেকে অনেক কিছু বলে। ওই দাদা হুজুরের মাজারে আপনারা যান, দিনের বেলা জিয়ারত করে চলে আসেন, তাই তো নাকি? কথা বলেন নাকি জন্য? ওই দাদা হুজুরের মাজারের হালত হচ্ছে দুটো। কটা? কথা বলেন, কথা বলেন। দুটো। একটা হচ্ছে রাত 12টা থেকে ভোর 4টে, রাত 12টা থেকে ভোর 4টে। আরেকটা হচ্ছে ভোর 4টে থেকে রাত 12টা পর্যন্ত। এই দুটো হালত। একটা হচ্ছে দুনিয়ার দিনের বেলা একটা, রাত্রির বেলা একটা। রাত 12টার পরে দাদা হুজুরের মাজারে যে সামনে পুকুর আছে, ওই পুকুর থেকে বা যেখান থেকে হোক উজু করে দাদা হুজুরের মাজারে ঢুকে যাবে। ঢুকে আপনি জিয়ারত করবেন, আপনি বুঝতে পারবেন অটোমেটিক আপনার পিছনে দাঁড়িয়ে 10-20 হাজার মানুষ জিয়ারত করে নিচ্ছে। আরো জোরে হয়নি সুবহানাল্লাহ? আপনি আরেকটু ধৈর্য ধরে লম্বা টেনে টেনে মানাজত করবেন, কথা বুঝতে পারছেন আমার? লম্বা করে মানাজত করবেন, আপনি এটাও বুঝতে পারবেন যে কারা যেন পিছন থেকে কোরআন শরীফটা খুলে তেলাওয়াত করতে লেগেছে। খবর নিয়ে দেখে যাও, ওই বসিরহাটে আল্লামা রুহুল আমিন হুজুর বলছেন, আল্লাহ ফুরফুরার পীর আবু বাক্কারকে শুধু বাংলা আসামের পীর করেন, বাংলা আসামের পীর করেন, আল্লাহ আবু বাক্কারকে জিন পরীরও পীর করে দিয়েছে। আরো জোরে হয় না? ওই রুহুল আমিন দাদা হুজুরকে পরীক্ষা করতে এসেছিল, দাদা হুজুরকে পরীক্ষা করতে এসেছিল। ওই রুহুল আমিনকে আল্লাহ এতটা আলা করে দিয়েছে, আজ এই পশ্চিমবাংলার জমিনে ফতোয়ার কোনো কিতাবের কথা হলে রুহুল আমিনের কিতাবটা অটোমেটিক ওপরে চলে আসে। যেটা হয় না সুবহানাল্লাহ? একসাথে হয় না সুবহানাল্লাহ? ওই রুহুল আমিন দাদা হুজুরকে বলছে, হুজুর আমি একটু রসুলুল্লাহ দেখব। আমি একটু কি দেখব? কথা বলেন, কথা বলেন। আমি একটু হুজুর দেখব। সামনে যত হুজুরের 40,000 খলিফা ছিল, কত হাজার খলিফা? 40,000। হাজার হাজার খলিফা আছে, তারা সবাই কেমন জানি মানে অট্টহাসি করছে, ও নবী দেখবে। ও এই ছিল দাদা হুজুরকে পরীক্ষা করতে, ও দেখবে নবী। এইরকম কথা হতে হতে দাদা হুজুর রুহুল আমিনকে ডেকে বলছে, এই রুহুল আমিন, নবী দেখবে বাবা? বলে জি হ্যাঁ হুজুর, আমি একটু রসুলুল্লাহ দেখলাম। যখনই বলেছে, বলে যা উজু করে চলে এসে। রুহুল আমিন উজু করেছে, উজু করে আমি যে দুজানু হয়ে বসে আছি, এটা দুজানু, কথা বুঝছেন? আমিনার লাল হুজুর যখন মসজিদে নববীতে বসতেন এইরকম দুজানু হয়ে বসতেন।
রুহুল আমিন উজু করে দাদা হুজুরের বাম দিকে এইরকম দুজানু হয়ে এসে বসে পড়েছে। কথা বুঝতে পারছেন আমার? পিছনের ভাইগুলো বুঝতে পারছেন? আমি বোঝাতে পারছি তো নাকি? যখনই বসে পড়েছে রুহুল আমিন এবার বসে বসে কাঁদছে, উজু অবস্থায় কাঁদছে। কারণ কি দেখবে? আমিনার লাল দেখবে। জোরে হয়নি সুবহানাল্লাহ। আর রুহুল আমিন আমিনার লাল দেখা মানে ও জান্নাত আল্লাহকে দেখিয়ে দিয়েছে। আরো জোরে হয় না সুবহানাল্লাহ। মুসলমানের ছেলে একটু খেয়াল করে শুনে রেখে দেন। এ নবীর উম্মত উম্মতিরা, ওই সময়তে বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর আমার ফুরফুরার পীর আবু বাকারকে ডেকে বলে, এ আমার পীর, এ আমার রাহবার, আজকের দিনে, আজকের দিনে, আজকের দিনে আমি রুহুল আমিন, আমি রুহুল আমিন, আমার বড় চাওয়া লেগে গেছে, আমার বড় আশা লেগে গেছে, আমি রুহুল আমিন একটু আমিন আল্লাহের দিদার করে নেব, আমি রুহুল আমিন একটু তোহা, আমি রুহুল আমিন একটু তোহা ইয়াসিনকে দেখব, আমি রুহুল আমিন একটু মুদাসসির মুজাম্মিলকে দেখে নেব। ও মুসলমান শোনো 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 শোনো, ওই সময়তে, ওই সময়তে ফুরফুরার পীর আবু বকর রুহুল আমিনকে ডেকে বলে, এই রুহুল আমিন, এই রুহুল আমিন, আমি তোমার পীর, আমি তোমার পীর, আমি তোমার রাহবার, তোমাকে জানিয়ে দিলাম, আমি তোমাকে যখন তোমার চোখটা বন্ধ করে দিতে বলবো তুমি তোমার চোখটা বন্ধ করে দেবে, আর তোমাকে যখন তোমার চোখটা খুলে দিতে বলবো তুমি তোমার চোখটা খুলে দেবে। ও মুসলমান শোনো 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 শোনো, আওয়াজ আসতে লেগেছে, আওয়াজ আসতে লেগেছে, আওয়াজ আসতে লেগেছে। এই রুহুল আমিন, এই রুহুল আমিন, তুমি তোমার চোখটা বন্ধ করে দাও। রুহুল আমিন চোখ বন্ধ করে দেয়। 1 মিনিট হয়ে যায়, 2 মিনিট হয়ে যায়, 3 মিনিট হয়ে যায়, 4 মিনিট হয়ে যায়, 5 মিনিট হয়ে যায়, কোনো আওয়াজ আসে না। 5 মিনিট হয়ে যায়, কোনো কিছু আওয়াজ আসে না। ও মুসলমান শোনো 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 শোনো, হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে, হঠাৎ করে আওয়াজ আসতে লেগেছে। এই রুহুল আমিন, এই রুহুল আমিন, তুমি তোমার বন্ধ করা চোখটা খুলে দাও। রুহুল আমিন যখনই তার বন্ধ করা চোখটা খুলে দেয়, খুলে দেওয়ার সাথে সাথে দেখতে পায় ফুরফুরার পীর আবু বাকারের ডান দিকে আমার আল্লাহ ওই কাবার কাবা, ওই কাবার কাবা, ওই কাবার কাবা মদিনাওয়ালাকে আমার আল্লাহ হাজির করে দিয়েছে। আরো জোরে হয় না?
রুহুল আমিন চোখ খুলে দেখে মদিনাওয়ালা সবুজ পাগড়ি পরে আবু বাকারের ডান দিকে
হাজির রয়েছে। আরো জোরে হয় না?
কোথা ঘুরছো, কোথায় ঘুরছো? ওই রুহুল আমিন দাদা হুজুর রুহুল আমিন কইতে, এই রুহুল আমিন মুসাফা করবে নাকি? বলে জি হ্যাঁ হুজুর, সুযোগ ছাড়া যায়। দাদা হুজুর বের গেল, রাসূলুল্লাহর হাতটা নিয়ে রুহুল আমিনের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। ওই রুহুল আমিন বলছে, তিনবার আমিনাল লালকে দেখেছিলাম, তিনবার ফুরফুরার আবু বাক্কার নিজে পাশে বসে মদিনাওয়ালার সাথে দিদার করিয়ে দিয়েছে।
আরো জোরে হয় না?
এমনি এমনি ফুরফুরাই যায়, সবাই কি পাগল? কথা বলেন না কি জন্য? ফুরফুরাই যেতে গেলে একদিনের রোজ কামাই আছে না না? কথা বলেন না কি জন্য? 500 টাকা কম হয়ে গেল, 500 টাকা গাড়ি ভাড়া খরচা, হুজুরদের হাতে গিয়ে মুসাবা, খাবার কিনে আনা, বোরকা কিনা, 2-4 হাজার টাকা একজনের খরচা না খরচা না? কেউ খরচার জন্য যায়নি, কারণ সবাই একবার চায় জামানার মুজাদ্দিদের রওজাটা একবার জিয়ারত করবো, জানটা ঠান্ডা
হয়ে যাবে। আরো জোরে হয় না? একবার মহব্বত দরুদ আল্লাহুম্মা।
নিয়ে চলে আসো, চল যান, হ্যাঁ চল যান, দেরি করেন, চল যান।
सब बोलते हैं क्या है, सब बोलते हैं क्या है furfura sharif में, जन्नत का रास्ता है furfura sharif में।
আচ্ছা, দাদা হুজুর নামে কথা বললে আপনাদের রাগ হচ্ছে নাকি? একসাথে হবে সুবহানাল্লাহ। তাকবীর দেন দেখি, নারে তাকবীর, পিছন দিক থেকে আওয়াজ দেন, নারে তাকবীর,
নারে তাকবীর।
বলবো না বন্ধ করে দেবো? বলবো সুবহানাল্লাহ হবে তো? সুবহানাল্লাহ হবে তো?
सब पूछते हैं क्या है, सब पूछते हैं क्या है furfura sharif में, आका का मोजज़ा है furfura sharif में, जन्नत का रास्ता है furfura sharif में, जिसने दादा की फैज का दरिया बहा दिया और उंगली पकड़ के अबू बकर से मिला दिया, जिसने दादा की फैज का दरिया बहा दिया और उंगली पकड़ के अबू बकर से मिला दिया। वासिके रसूल है furfura sharif में, जन्नत का रास्ता है furfura sharif में, आका का मोजज़ा
है furfura sharif में।
जिस वक्त मैंने देखा है माजार हुजूर का, मैं देखते ही हो गया गुलाम हुजूर का। আরো জোরে হবে না? একসাথে হবে না?
जिस वक्त मैंने देखा है
মাজার হুজুর का,
मैं देखते ही हो गया
गुलाम हुजूर का। मेरे हुजूर
मेरे हुजूर का मज़ार है furfura sharif में, जन्नत का रास्ता है furfura sharif में, आका का मोज़ा है furfura sharif में। सब बोलते हैं क्या है, सब पूछते हैं क्या है furfura sharif में, जन्नत का रास्ता है furfura sharif में, आका का मोज़ा है furfura sharif में। अल्लाहुम्मा
গেল আসতে দেরি করেন না বাবা। আসেন, আল্লাহ চওড়া করুন। আলোচনা কোনো রাগ করলেন নাকি? রাগ করেন না তো? আমি এখান থেকে।